আয় আয়। গাইস একবার শিংটি দেখো, ত্রিশূলের মতো লাগছে একবারে, একদম সেম ত্রিশূলের মতো। এই এটি দেখো, এটা দেখো গাইস, তোমরা ভাবতে পারবে না যে শিং কি বড় বড়। ও আচ্ছা কেমন করে, রে বাবা। আজকের সব থেকে বড় গরু এটি, এটি হলো সব থেকে বড় গরু আজকের গোশালার। Good afternoon guys, good afternoon from Mayapur. আমাদের আজকে মায়াপুরের তৃতীয় দিন, আর ঘুরতে সময় এখন হচ্ছে বিকেল সাড়ে তিনটে। তো এখন আমরা আছি মায়াপুরের মন্দিরের ভেতরে। তো আমরা গোশালার দিকে যাইনি, তো আজকের ভিডিওটি হবে গোশালাকে নিয়ে। তো আমরা এখন গোশালার দিকে যাব, আর গোশালাতে গিয়ে যেসব বড় বড় গরু আছে তোমাদেরকে সব গরুগুলো দেখানোর চেষ্টা করব। আর তাদের এক একটা শিং হচ্ছে বড় বড়, বিশাল বড় আকারের শিং, তো সেগুলো তোমাদেরকে আজকে দেখাবো। তো গাইস তোমরা ভিডিওর সাথে থাকো, দেখতে থাকো, আশা করি ভিডিওটা আজকের ভালো লাগবে। আমরা এখন যেখানে আছি, আর এখান থেকে গোশালা দূরত্ব আর অল্প একটু, বেশি দূর না, আর পাঁচ মিনিটের মতো লাগবে আমাদেরকে গোশালায় পৌঁছাতে। তো গাইস চলো যাওয়া যাক, সেখানে গিয়েই না হয় তোমাদের সাথে কথা হবে। মায়াপুরে যেসব গরু আছে তাদের সংখ্যা প্রায় তিন দুশো সত্তর থেকে তিনশোর মতো হবে, আর ছোট বড় মিলেই হবে সব, যতগুলো বললাম তোমাদেরকে তিনশোর মতো। আর এই মায়াপুরের যে গরুগুলো আছে সেই গরু দুধ থেকে কিন্তু তারা প্রচুর জিনিস তৈরি করে। তার মধ্যে হলো দই, ছানা, তারপরে ঘি। মায়াপুরের এই মায়াপুরের ঘি সব থেকে বিখ্যাত ঘি, সব জায়গায় পাওয়া যায় মায়াপুরের ঘি। আর আমাদের ওখানেও কিন্তু মায়াপুরের ঘি অ্যাভেলেবেল পাওয়া যায়। তোমরা মায়াপুর আসলে একবার গোশালায় যদি আসো তাহলে বুঝতে পারবে যে গরু কতগুলো আছে মায়াপুরে। আমরা গোশালার খুব কাছাকাছি চলে এসেছি, আর তোমরা দেখতেই পাচ্ছ যে সামনে, এই সামনেই গোশালা, সব গরু দেখতে পাবে গেলে। দেখো গাইস, দেখো কত সুন্দর ভিতরে।
গোশালার গেটের সামনে চলে এসেছি, ওগুলো টাকাটা কিনতে হবে। তো তোমরা দেখতে পাচ্ছ গাইস গোশালার গেট। আমরা এখন গোশালার ভিতরে ঢুকবো। সামনে দেখতে পাচ্ছ ঘিয়ের দোকান। ও ভাই সাহ, গোশালার এটি হচ্ছে গেট। তো চলো ভিতরে প্রবেশ করা যাক। আমরা এখন গোশালার ভিতরে যেসব গরুগুলো আছে তাদের তাদেরকে দেখার জন্য উঠছি। তো চলো দেখা যাক কি হচ্ছে। আর যতগুলো গরু আছে আজকে তোমাদেরকে সব দেখানোর চেষ্টা করব। তো দেরি না করে চলো যাওয়া যাক। তো দেখো একবার কি বড়। তো এটি হচ্ছে মায়াপুরের গোশালা। আর আমরা দেখি কি হয়। নো ভাই সাহেব, আয় আয়। ও বাহ, খুব সুন্দর। হুম, এই এটি দেখো, এটা দেখো গাইস, তোমরা ভাবতে পারবে না যে শিং কি বড় বড়। তো এখানে সব গরুকে হয়তো গোমাতাকে হয়তো চড়াতে নিয়ে গেছে। তোমরা দেখতে পাচ্ছ এগুলো সব খালি নিচে, আর এখানে কিছু রয়েছে। এই দেখো শিং দেখো, ও আচ্ছা কেমন করে, রে বাবা, এগুলাতে কি চড়াতে নিয়ে গেছে সব। আছে আরো আছে, ওগুলো ওগুলা ভালো লাগে ওগুলা। আয় আয়।
মানা করছে ওরা, কেন খাওয়াচ্ছে? कहाँ है निशा लोग? ए लिया निशा।
তো তোমরা দেখতেই পাচ্ছ যে এখানে সব খড় কেটে রেডি করে রেখেছে, আর এখানে খড় পড়ে আছে। গাইস তোমরা দেখতেই পাচ্ছ যে খালি ভিতরে নেই, সব চড়াতে নিয়ে গেছে মাঠের সাইডে। এগুলো সব ভর্তি থাকে, ভর্তি, আর সেখানে নেই, খুব কম। এই এই এইটাকে দেখো, ওয়াও, দেখো গাইস দেখো, বিশাল বিশাল একটি দানবের মতন লাগছে, কি বিশাল। তোমরা দেখো এখানেও দেখো সাদা কয়েকটি আছে, তাদের শিং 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 দেখে মাথা খারাপ না? আরে এর আগে একটা ছিল, তিনটা শিং ছিল, তো নাই। ওই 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 সব থেকে বড় শিং ওটার যে বসে আছে। এগুলো সব বিদেশি না? বিদেশি, হুম, বিদেশি গরু সব এগুলো। হুম,
দেশি এদের সব তোর এইদিকে।
এ দেশি আছে, বিদেশিও কিছু আছে, অস্ট্রেলিয়ান এগুলো মনে হয় কিছু আছে। হ্যাঁ,
এগুলো তোর এইদিকে পাঞ্জাব পাঞ্জাব এইদিকে।
সব গরু। এটা দড়ি দড়ি। হুম, বাবা, শিং কি বড়।
দেখি মাদের ভিতরে ফেলে দিয়ে মোবাইল।
ও আয় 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 আয়, তুই সবই দে। ও ও আয় আয়, এটা ইয়ে হবে সামনে। অসাধারণ শিং, একদম ত্রিশূলের মতো শিং, ত্রিশূল। যা খুব সুন্দর।